Developer company Coral Reef Properties লিমিটেডের বিরুদ্ধে বিনিয়োগকারীদের লভ্যাংশের টাকা না দিয়ে প্রতারণার অভিযোগ তুলেছেন হোটেল হেরিটেজ ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে হোটেল হেরিটেজ ওনার্স অ্যাসোসিয়েশন আয়োজিত আলোচনা সভায় এই অভিযোগ তোলেন তারা। অ্যাসোসিয়েশনের সভাপতি নজরুল ইসলাম খান বলেন, দু হাজার নয় সালে কক্সবাজারের কলাতলীতে পাঁচ তারকা বিশিষ্ট নির্মিতব্য একটি হোটেল স্লট বিক্রি বিজ্ঞাপন দেয় কোরাল রিফ প্রপার্টিজ। আকর্ষণীয় বিজ্ঞাপন ও নানা সুযোগ সুবিধা দেখে প্রায় আড়াই হাজার মানুষ প্রত্যেকে পাঁচ লাখ টাকা করে বিনিয়োগ করেন। কিন্তু এত টাকা বিনিয়োগ করেও শেয়ার ক্রেতারা কোনো মুনাফা না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, কোরাল রিফ প্রপার্টিজের চেয়ারম্যান ফখরুল ইসলাম তাদের লভ্যাংশ তো দিচ্ছেনই না, বরং নানাভাবে ছলচাতুরি ও প্রতারণা করছেন।
ভাড়া নিয়ে থাকতে আসছে তারা রেসপেক্ট পায়, আমরা পাই না। সবাই যেমন আমরা লাস্টে যদি স্কোপ থাকে আমরা পাই, এটা তো হতে পারে না।
সকলের স্বতঃস্ফূর্ত পরামর্শ এবং সহযোগিতায় আমরা আমাদের দীর্ঘদিনের যে সমস্যা চলে আসছে, এই সমস্যার একটা সমাধান আমরা চাই।